পোড়াদহ কাপড়ের হাট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাট। চলুন আজকে আমরা ঘুরে আসি কুষ্টিয়া জেলার পোড়াদহ কাপড়ের হাট থেকে। পোড়াদহ কাপড়ের হাটটির লোকেশন কোথায়, এই হাটে গেলে কি কি পাবো, এই হাট কি কি বারে বসে, এই হাটের সহজভাবে আসা যাওয়া করার কি ব্যবস্থা, সে বিষয় নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনায় থাকবো আমি কাউসার মাহমুদ। কুষ্টিয়া মিরপুর উপজেলার পোড়াদহ কাপড়ের হাট দেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাপড়ের বাজার হিসেবে পরিচিত। প্রায় অর্ধ শতাব্দী আগে প্রতিষ্ঠিত এই হাটটি বর্তমানে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্যবসায়ীদের প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। অবস্থান এবং বাজার এবং সময়সূচি নিয়ে আপনাদের বিষয়ে বলতেছি। কুষ্টিয়া জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত এই পোড়াদহ কাপড়ের হাটটি। তবে আরেকটি সুচিন্তিত জায়গা হচ্ছে পোড়াদহ রেলওয়ে জংশন সংলগ্ন পোড়াদহ রেল স্টেশন, যে তার সাথেই এই হাটটি বসে থাকে। এই হাটটি সপ্তাহে তিন দিন সপ্তাহে তিন দিন বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার বসে থাকে। সকাল আটটা থেকে প্রায় রাত বারোটা পর্যন্ত এই দোকানগুলো খোলা থাকে। এখানে আপনি প্রায় সকল ধরনের কাপড় পাবেন। এই হাটে বিভিন্ন ধরনের কাপড়ের ভিতরে থান কাপড়, পাঞ্জাবি কাপড়, পাঞ্জাবি, থ্রি পিস, শাড়ি, সুতি কাপড়, জাকাতের কাপড়, মশারি, কোট, প্যান্ট, শার্টের পিস, লুঙ্গি, রেডিমেড পোশাক, তোয়ালে, গামছা, সকল কিছু আপনি পাবেন এবং দামে সাশ্রয়ী হওয়ায় কুষ্টিয়া ও পার্শ্ববর্তী জেলা থেকে এখানে অনেকেই আসে কেনাকাটা করতে। উদাহরণস্বরূপ যদি বলি, থ্রি পিসের দাম চারশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত আছে। লুঙ্গির দাম দেড়শো টাকা থেকে শুরু করে সাতশো, আটশো, এক হাজার টাকা পর্যন্ত আছে। শাড়ির দাম তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত আছে। পাঞ্জাবির দাম দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত আছে। এই হাট প্রায় এই হাটে প্রায় দুই হাজারের প্লাস দোকান রয়েছে এবং এই হাটে প্রায় পনেরো হাজারের ওপর কর্মরত ব্যক্তিরা আছেন। ঈদসহ অন্যান্য উৎসবের সময় বেচা কিনা হয় প্রচুর পরিমাণে। ব্যবসায়ীরা আশা করেন চাঁদ রাত পর্যন্ত দেড় থেকে দুইশো কোটি টাকার কাপড় বিক্রি হয় ঈদের সময়। নিরাপত্তার কথা যদি আপনাদের বলে থাকি, হাটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা আছে, পুলিশের টহল, গোয়েন্দা তৎপরতা বাড়ানো আছে, সিসি ক্যামেরা স্থাপন করা আছে। পোড়াদহ কাপড়ের হাট কেবল ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যেরও প্রতীক। এখানে আসা ক্রেতারা শুধু কেনাকাটাই করেন না, বরং স্থানীয় জীবনযাত্রা ও সংস্কৃতির সঙ্গে প্রত্যেকেই নিজেদের আবৃত করেন। সুতরাং পোড়াদহ কাপড়ের হাট কেবল একটা বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি কুষ্টিয়া ও আশেপাশের অঞ্চলের সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। পোড়াদহর হাটের রূপের শুরু হয় উনিশশো ষাট দশকে। সেই সময়ে স্থানীয় ব্যবসায়ীরা কাপড় বেচা কেনা শুরু করেন। ধীরে ধীরে এটি একটা বৃহৎ পাইকারি কাপড়ের বাজারে পরিণত হয়। বর্তমানে কাপড়ের হাট কুষ্টিয়া জেলার অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। শুধু কুষ্টিয়ায় নয়, সারা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট হিসেবে এই পোড়াদহ, কুষ্টিয়া জেলার মিরপুরের এই পোড়াদহ হাটটি খুবই জনপ্রিয়। এই হাটে সারা বাংলাদেশের মানুষ ম্যাক্সিমামই ট্রেন যোগাযোগে চলাচল করে থাকে, কারণ খুলনা, চুয়াডাঙ্গা, যশোর এই অঞ্চলের মানুষ সবাই ট্রেনে এসে মাল কেনাকাটা করে, হাটের দিনে মাল কেনাকাটা করে আবার চলে যেতে পারে। আবার রাজশাহী, ভেড়ামারা এই অঞ্চলের মানুষও ট্রেনে করে এসে কেনাকাটা করে আবার চলে যেতে পারে, কারণ একেবারেই ট্রেন স্টেশন ভেড়ামারা থেকে একেবারে পরের স্টেশন পোড়াদহ, পরের স্টেশন চুয়াডাঙ্গা আলমডাঙ্গার পরের স্টেশন পোড়াদহ স্টেশন। এই স্টেশনেই এই চমৎকার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যে বিশাল বড় কাপড়ের হাট, সেই কাপড়ের হাটটি অবস্থিত। তো আপনারা চাইলেই পোড়াদহ হাট থেকে আপনাদের পছন্দ মতো জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। পোড়াদহ হাট সত্যি কুষ্টিয়া এবং আশেপাশের মানুষদের জন্য এক অনন্য নিদর্শন। সারা বাংলাদেশের মানুষ তথা দক্ষিণ অঞ্চলের মানুষ পোড়াদহ এই কাপড়ের হাট থেকে সকল ধরনের কাপড় কেনাকাটা করে থাকেন।
ধন্যবাদ সকলকে। আপনাদের সাথে প্রতিদিন কুষ্টিয়া নিয়ে নিত্য নতুন ভিডিও প্রকাশ করার চেষ্টা করি। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।